আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, কারণ আপনারা সবাই গ্রামে আছেন শীতের ছুটিতে। কারণ আর গ্রামে থেকে শীতের ছুটিতে কি হয়, পিঠা পায়েস অনেক কিছু খাওয়া হয়, কারণ শীত মানেই পিঠা, পিঠা মানেই শীত, এই হচ্ছে। তাই আমরাও চলে আসলাম সেই গোপালগঞ্জে, একদম সেখানে এসে আমরাও সেই পিঠা খাওয়া শুরু করে দিলাম। একদম অনেক পিঠা, এখন সেই সাজের পিঠা বানাচ্ছে। আমরা এই সাজের পিঠা খাবো হাঁসের মাংস দিয়ে। আর এক এক জেলায় এক এক রকম, কারণ আমরা যেই শৈলকুপা গিয়েছিলাম সেখানে তারা হাঁসের মাংস দিয়ে ছিটা রুটি খায়, এক গোপালগঞ্জে সাজ পিঠা দিয়ে হাঁসের মাংস খায়, এবং আর দিনাজপুরে হাঁসের মাংস দিয়ে পোলাও খায়। তা এক এক দেশে এক এক রকমভাবে খায়। যাক, যে যেভাবে খাক না কেন খাবার জিনিস, তাই যেভাবে খেয়েছি আমি ঠিক মজাই লেগেছে, সেভাবেই ছিটা রুটি দিয়েও মজা লেগেছে। আজকে সাজের পিঠা দিয়ে খেলাম, সেটা দিয়েও অনেক মজা লেগেছে। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, মজা লাগে কি না লাগে অবশ্যই জানাবেন। আর আমার তো ভালো লেগেছে। আর আপনারা এই চিতই পিঠাকে কি নামে জানেন, কি বলে ডাকেন, সেটা অবশ্যই বলবেন। আর আমরা তো সেই পিঠা খেতে খেতে, পিঠা খাওয়া যত সহজ কিন্তু বানানো অনেক কঠিন। চাউল ভিজাইতে হয়, ধুতে হয়, সেই পরিষ্কার করে আবার সেই কুটে নিয়ে আসতে হয়। এখন তো অনেক আধুনিকতা এসেছে, কারণ মিলে কুটায় দেয় ভিজা চাল, সহজে এখন বানানো যায় পিঠা। তো যাই হোক, আমরা সেই অনেক সুবিধা পেয়েছি পিঠা বানানোর, কিন্তু এখন তো সেই আমাদের তাওয়া ফেটে গিয়েছে, মাটির তাওয়া, এখন আমরা লোহার তাওয়ায় বানাচ্ছি, কিন্তু পিঠাগুলো ফুলতেছে না। তবুও চেষ্টা করতেছি যে আমরা সেই যেভাবে হোক যেন ফুলে। আর এই পিঠা অনেক না ফুললে দুধে ভিজাইলে মজা লাগে না। তা আমরা খাওয়ার জন্য হচ্ছে পিঠা হ্যাঁ তৈরি করতেছি। আমরা হাঁসের মাংস দিয়ে খাবো। অনেকগুলো হয়ে গেছে, এখন আমরা অফ করব, বাকিটা আমরা পরে বানাবো। যেহেতু পিঠা বানাতে বানাতে অনেক দেরি হয়ে গেছে আমাদের। এখন আমরা খাবো গরম গরম পিঠার সাথে, নরম নরম পিঠার সাথে গরম গরম হাঁসের মাংস, তাই না? আর খাওয়ার জিনিস হচ্ছে মজা করেই খেতে হয়। খাওয়ার জিনিস যদি আপনি মজা করে না খান, ভক্তি দিয়ে না খান, আপনার পেট খারাপ হবে। তাই খাওয়ার জিনিস আপনি মজা করে খাবেন, ভক্তি দিয়ে খাবেন। আর যারা যারা এই ভিডিও দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।